কেউ স্থায়ী হয় না সে ফন কি বানমর কেউ ভবি চিরকাল কেউ ভবি চিরকাল চলে যায় সব হ মৃত্যু মানে না কোনো পরিচয় সব রাজা মহারাজা আর মহাবীর কাউকে স্নাশ দেয় না ফেরা শেষ তক ছিল না মৃত্যু একে গেছে তার সব স্মৃতি চিহ্ন কেউ আজ তার হয়ে রয় এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস হয়ে আছে ফের শু হবে নীল চিরদিন শোক চোকে ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিন ও রাত ডেকে ডেকে বলে যাবে দিন রাত কেউ যেন ফেরাউন হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হক না সে ফেরাউন কে বানমরুদ কেউ ভবে চিরকাল রয় না